আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যেটা প্রতিদিন আমরা ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষই সচেতনভাবে বুঝে ব্যবহার করে। সেটা হলো অনলাইন তথ্য, গল্প, মতামত আর ন্যারেটিভের ভিড়ে কিভাবে সত্যকে আলাদা করে চিনব। আজকে পৃথিবীতে তথ্যের অভাব নেই, কিন্তু সত্যের অভাব ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে অনলাইন ন্যারেটিভ আমাদের মন নিয়ন্ত্রণ করে, কেন সব ভাইরাল সত্য নয়, আর কিভাবে নিজের ভেতরের বিবেক আর বুদ্ধি ব্যবহার করে সত্যকে চিনে নেওয়া যায়। এটাই the art of discernment, বিবেচনা শিল্প। অনলাইন ন্যারেটিভ কি? অনলাইন ন্যারেটিভ মানে শুধু খবর নয়, এটা হলো কোনো ঘটনাকে কিভাবে দেখানো হচ্ছে, কোনো তথ্য লুকানো হচ্ছে কিনা, কোনো আবেগকে আপনাকে টানা হচ্ছে কিনা। একই ঘটনার দুইটা ভিডিও, দুইটা ক্যাপশন, দুইটা ভিন্ন গল্প এখানে ন্যারেটিভ তৈরি করে। আজকাল অনেক সময় আমরা সত্য নয়, যেটা বেশি আবেগ জায়গা সেটাকেই সত্য ধরে নিই। রাগ, ভয়, অহংকার, দলগত পরিচয়, এই আবেগগুলোই অনলাইন কন্টেন্টের সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। কেন আমরা সহজে ভুলে যাই? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা কেন এত সহজে বিশ্বাস করি? কারণ আমরা যা আগে থেকেই বিশ্বাস করি সে কথাই শুনতে চাই। আমাদের ইগো চাই আমি ঠিক। সোশ্যাল মিডিয়া আমাদের চিন্তার বদলে রিয়্যাক্ট করতে শেখায়। স্ক্রল, রাগ, শেয়ার, স্ক্রল, ভয়, শেয়ার। কি মিলে যাচ্ছে তো কথাগুলো আমার? ভাবার সময় থাকে না, আর যখন ভাবনা থেমে যায় সেখানেই বিবেচনা মারা যায়।
আজ আমরা Discernment মানে কি এটা আমরা জানব। Discernment মানে সন্দেহপ্রবণ হওয়া নয়, এটা মানে সবকিছু অন্ধভাবে বিশ্বাস না করা, আবার সবকিছু অস্বীকারও না করা, বরং প্রশ্ন করা, এই তথ্যটা কার লাভ করছে, এটা কি পুরো ছবি নাকি অর্ধেক, এটা কি আমাকে শান্ত করছে নাকি শুধু উত্তেজিত করছে। সত্য সাধারণত শান্ত হয়, মিথ্যা প্রায়ই খুব চিৎকার করে, সেটা আমরা খুব ভালোভাবেই জানি, কারণ কথাতেই আছে চোরের মায়ের বড় গলা। সত্য চেনার পাঁচটি সহজ অভ্যাস এখন আমি আপনাদেরকে বলে দেব। এই সহজ অভ্যাসগুলোর দ্বারা আপনারা আপনাদের জীবনটাকে আরও সুন্দর, সন্দেহপ্রবণহীনতা করে তুলতে পারবেন। এখন বলি কিভাবে বাস্তবে Discernment চর্চা করবেন। এক, ধীর হওয়া শিখুন। সব কিছুতে সাথে সাথে রিয়্যাক্ট করবেন না, একটু ভেবে চিন্তে রিয়্যাক্ট করতে শিখুন। দুই, একাধিক সূত্র দেখুন, অর্থাৎ একটা পোস্ট সমান পুরোপুরি সত্য এটা কিন্তু একদম ঠিক না, এটা একদমই ঠিক নয়। তিন নম্বর, আবেগ চেক করুন। এই কন্টেন্টটা আমাকে কি অনুভব করাচ্ছে সেটা নিজেকে একবার প্রশ্ন করে দেখুন। যে কন্টেন্টটা দেখছেন সেই কন্টেন্টটা আপনাকে কি অনুভব করাচ্ছে সেটা নিজেকে একবার প্রশ্ন করে দেখলেই উত্তরটা পেয়ে যাবেন। চার, এবং খুবই ইম্পর্টেন্ট, নিজের পক্ষপাত চিনুন।
অর্থাৎ আমি কি এটা বিশ্বাস করছি কারণ এটা আমার মতের সাথে মিলছে? এটা আপনি নিজের সাথে একবার নিজেকে প্রশ্ন করুন। আপনার মতের সাথে মিলছে মানেই যে সেটা সত্য হবে এমন কোনো কথা নেই। পাঁচ এবং শেষ পথটি হলো নীরবতা চর্চা করুন। অর্থাৎ সব বিষয়ে মতামত দেওয়া জরুরি নয়। সব বিষয়ে মতামত দিলেই যে আপনি সবার আগে এগিয়ে থাকবেন এমন কোনো কথা কোথাও লেখা নেই, বা সবার আগে আপনি থাকবেন, আপনাকে সবাই চিনবে, এই ধারণাটা একদম ভুল। এই অসত্য ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা আজকে জানব ভেতরের সত্যকে জাগানো, কিভাবে নিজের ভেতরের সত্যকে জাগাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সত্য শুধু বাইরে নেই। সবাই যে ভাবে সত্য বাইরে থাকে, কিন্তু না, সত্য বাইরে নেই, সত্য আছে আপনার নিজের ভেতরে। যখন মন শান্ত থাকে, যখন অহংকার চুপ থাকে, তখন বিবেক কথা বলে। আর সেই বিবেক যখন কথা বলে তখন দেখবেন উত্তর মিলবে, সত্যতা মিলবে, সত্য উত্তর মিলবে। অনলাইন দুনিয়ার সবচেয়ে বড় বিপদ হলো আমরা নিজেদের ভেতরের কণ্ঠস্বরটা শুনতে ভুলে গেছি। অন্যের কণ্ঠস্বরটাকে নিজের কণ্ঠস্বর হিসাবে চেপে ধরে থাকি। এটা আমাদের সবচেয়ে বড় ভুল। Discernment মানে ফোন কম শোনা, নিজেকে বেশি শোনা। ফোন যেটা বলবে সেটাই ঠিক, এই চিন্তা ভাবনাটাই ভুল। আপনার ভেতরেও ফোন ছাড়াও আগেকার দিনের মানুষ ছিল, তাহলে তারা কি বিদ্বান ছিল না? তারা কি চতুর ছিল না? তারাও চতুর ছিল। কিভাবে ছিল চিন্তা করুন। নিজের বিবেক দিয়েছিল তারা, তাহলে সেই বিবেকটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। মনে রাখবেন, এই যুগে বুদ্ধিমান হওয়া মানে সব তথ্য জানা নয়, কোনটা ছেড়ে দিতে হবে সেটা জানা।
সত্য কখনো জোর করে ঢোকে না, সে অপেক্ষা করে। আপনি শান্ত হলে, বিবেচনা করলে তখন সে নিজেই ধরা দেয়। যদি এই ভিডিও আপনাকে একটু হলেও ভাবতে শেখায়, তাহলে আমার কথা সার্থক হবে। ধন্যবাদ। নিজেকে প্রশ্ন করুন, সত্যকে সময় দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দেবেন এবং অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও শোনার সুযোগ।